সাকিবের লিঙ্গ কাইটা দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি বাইরে লাবো।
আমি জীবনে বাবা হইতে পারবো না। তার মানে ওর শখ পূর্ণ হইল।
এবার গ্রেপ্তার হওয়ার পর নিজের মুখে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কাটার কথা স্বীকার করেছেন তার স্ত্রী শিখা খান। আদালত প্রাঙ্গণে চিৎকার করতে থাকেন শিখা খান। কর্তব্যরত মহিলা পুলিশ তাকে বাধা দিয়ে রাখতে পারেননি। শিখা খান চিৎকার করে বলেন, তিনি জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটেছেন, আর যদি সঠিক বিচার না পান জুনিয়র শাকিবকে মেরে ফেলবেন তিনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দিন।
আমার নসু আমার মামলায় ধরে আনছে। সবাই দোয়া করেন আমার জামাইটা জেলে দিতে পারে।
আটক হওয়ার পর শিখা খানের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সম্প্রতি স্বামী টিকটকার জুনিয়র সাকিব ওরফে শাকিলের গোপন অঙ্গ কাটেন স্ত্রী শিখা খান। যে খবর উত্তাল বাংলাদেশের মিডিয়া অঙ্গন। এমন নেক্কারজনক ঘটনা ঘটিয়ে শিখা খান এখনও ভীত নন, উল্টো জুনিয়র শাকিবকে মেরে ফেলার হুমকি দিয়েছেন তিনি। কতটা উচ্ছৃঙ্খল, মানসিক ভারসাম্যহীন এই মহিলা, এমন প্রশ্ন তুলেছেন সকলেই। জুনিয়র সাকিবের জীবন ধ্বংস করে দিয়ে আবার চিৎকার করে কথা বলছে কোন সাহসে, এমন প্রশ্ন তুলছেন নেটিজেনরা। অসুস্থ মানসিকতার পরিচয় দানকারী শিখা খান ঘুমন্ত স্বামীর গোপন অঙ্গ কেটে হাতে নিয়ে ভিডিও ধারণ করেছেন। তার কাছ থেকে কাটা অংশ উদ্ধার করেছেন পুলিশ। তবে স্বাভাবিক জীবনে আর কখনোই ফিরতে পারবে না জুনিয়র সাকিব ওরফে শাকিল। সাথে সাথেই শিখা খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। সম্প্রতি আদালতে নেওয়ার সময় শিখা খান চিৎকার করে বলে ওঠেন, তিনি জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটেছেন, যদি বিচার না পান সাকিবকেই তিনি মেরে ফেলবেন। পুলিশের পাশে দাঁড়িয়ে এমন কথা বলতে শোনা গিয়েছে টিকটকার শিখা খানকে। অপরাধী মহিলা কোন সাহসে এমন কথা বলতে পারে? জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে শিখা খান নিজেই যেখানে আসামি, তার সর্বোচ্চ দশ বছরের সাজা দাবি করেছেন জুনিয়র সাকিব ওরফে শাকিল। সাকিবের আইনজীবী বলেছেন, শিখা খানের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে লড়বেন তিনি। জানা গেছে, বিয়ের পর থেকেই জুনিয়র সাকিবকে নিজের কাছে জিম্মি করে রেখেছেন নারায়ণগঞ্জের শিখা খান। এর আগে সাকিবের নামে বেশ কয়েকবার মামলা করলেও বারবার তাকে ফিরিয়ে এনেছেন শিখা খান। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।